আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মঞ্চের সুচিত্রা, তাকে নিয়ে। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাকে বলা হতো মঞ্চের সুচিত্রা। বনফুলের লেখা একটি রাত ছবি সুচিত্রা সেন যে চরিত্র পর্দায় ফুটিয়ে তুলেছিলেন, সেই একই চরিত্রে অভিনয় করে বাংলার মঞ্চ মাতিয়ে দিয়েছিলেন। তিনি হলেন বাসবী নন্দী। সেই থেকেই অমন নামকরণ করেন দর্শকরা। আর মঞ্চে কেন, বাংলা ছবির আঙিনায় তার মতো সুন্দরী অভিনেত্রী সে যুগে কমই ছিলেন। গানের গলাও ছিল অসাধারণ। বেশ কয়েকটি ছবিতে তিনি প্লেব্যাকও কণ্ঠ দিয়েছিলেন। এমন বিরল প্রতিভার জন্মদিন আজ। তাহলে শুরু করি আজকের পাঠ। বাসবী নন্দী, তিনি স্বনামধন্য নায়িকা এবং গায়িকা। যদিও রজনী পোহালো পোহালো, দিবস কেন যে এলো না এলো না, নায়িকা গায়িকা বাসবী নন্দী uttam kumar সহ বহু বিখ্যাত নায়কদের সাথে দুর্দান্ত অভিনয় করে সাড়া ফেলে দিয়েছিলেন তিনি। দু দশকেরও আগে স্বেচ্ছা নির্বাসনে নিজেকে পারিবারিক ঘেরাটোপের মধ্যে গুটিয়ে এনেছিলেন তিনি। সচরাচর টালিগঞ্জের ফিল্ম ইন্ডাস্ট্রির শিল্পীদের মাঝে দেখা যেত না তাকে। একমাত্র মেয়ে দেবাঞ্জলির সঙ্গে থাকতেন প্রবীণ অভিনেত্রী। তিনি বলেছিলেন, মা বাইরের লোকেদের সাথে তেমন মিশতে চাইতেন না। আমি ক্লাস 8-এ পড়ার সময় থেকেই পর্দা বা মঞ্চ থেকে তিনি শত হস্ত দূরে। গোড়ায় শুধু গানেই আগ্রহী ছিলেন বাসবী। পিতৃবন্ধু শচীন দেববর্মনের প্রশ্রয়ে গান গাওয়া শুরু। আকাশবাণীর শিল্পী ছিলেন তিনি। প্রথম অভিনয় jamalaye jibanta manus। বনপলাশির পদাবলীতে গুরুত্বপূর্ণ চরিত্র থেকে শুরু করে বাঘিনী, রাতের কুহেলি, আমি, সে ও সখার মতো অজস্র ছবিতে তিনি অভিনয় করেছেন, কাজও করেছেন মঞ্চেও।
বাসবী নন্দী বনপলাশীর পদাবলী চলচ্চিত্রে অভিনয়ের জন্যে তিনি ১৯৭৪ সালে বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন থেকে শ্রেষ্ঠ সহ অভিনেত্রীর পুরস্কার অর্জন করেন। বাসবী নন্দীর জন্ম ১৯৩৫ সালে। তাঁর বাবা বি এল নন্দী ঢাকায় একজন সুপরিচিত বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন। নন্দী কলকাতার ইউনাইটেড মিশনারি গার্লস হাই স্কুলের গণ্ডি পেরিয়ে আশুতোষ কলেজ থেকে আইএ পাশ করেন। ছোটবেলা থেকেই গান ও ধ্রুপদী নৃত্যে তার প্রচুর আগ্রহ ছিল। সতীনাথ মুখোপাধ্যায় আর উৎপলা সেনের কাছে তিনি বাংলা গানের তালিম নেন। তিনি ছিলেন বিখ্যাত নৃত্য শিক্ষক গোবিন্দন কুট্টির ছাত্রী। তিনি আধুনিক বাংলা গান এবং রবীন্দ্রসঙ্গীতের উপর নিজের সঙ্গীতের বেশ কিছু রেকর্ড প্রকাশ করেছিলেন। এছাড়া তিনি কয়েকটি চলচ্চিত্রে প্লেব্যাক ও গায়িকা হিসেবে গান গেয়ে দর্শক মহলে সমাদৃত হন। থিয়েটার, মঞ্চ, পর্দা, রেডিও, রেকর্ডে সব মাধ্যমেই খুব জনপ্রিয় ছিলেন বাসবী নন্দী। কলকাতার সমস্ত থিয়েটার হলেই বাসবী রেখে গেছেন তার বিশাল কাজের প্রচুর ছাপ। বাসবী নন্দী মঞ্চে অভিনয় করে আজও যেসব কারণে সমাদৃত তা হল স্টার থিয়েটারে তাঁর অভিনীত কারাগার, রংমহলের নাটক সেম সাইড ১৯৬৮-৬৯ সালে, বিজন থিয়েটারে শ্রীমতী ভয়ঙ্করী ১৯৮০ সালে তাঁর জীবনের উল্লেখযোগ্য নাটক। বাসবী নন্দীকে রূপলী পর্দায় প্রথম দেখা যায় jamalaye jibanta manus ১৯৫৮ সালে ছবিতে Bhanu Bandopadhyay এর বিপরীতে। বনপলাশীর পদাবলীতে uttam kumar এর বিপরীতে স্ত্রীর ভূমিকায় তার অভিনয় সবার প্রিয়। সুচিত্রা সেনের সঙ্গে কাজ করেছেন নবরাগে। আমি সে ও সখা, কায়াহীনের কাহিনী, দো দিল কি দাস্তা, সেই চোখ রোদন ভরা বসন্ত, আরও কত সিনেমায়। বাঘিনীতে বাসবীর লিপে লতাজির গান যদিও রজনী পোহালো পোহালো চির বিখ্যাত।
Munmun সেনের সঙ্গে বাসবী নন্দীর শেষ ছবি গজমুক্তা। অভিনয়ে সাহসিনী ছিলেন চিরকাল। অপরূপ স্নিগ্ধতা থেকে উগ্র আধুনিকা সবেতেই সমান দাপট ছিল বাসবী নন্দীর। বিয়ের পর হয়েছিলেন বাসবী নন্দী বিশ্বাস। ৯০ দশক থেকে এখনো অবধি ছবির জগৎ থেকে অবসর নিলেও বরং আরও বেশি সুন্দরী গ্ল্যামারাস ছিলেন তিনি। সজল মেঘেরও পরানো ঝরিয়া বরিশনে uttam kumar এর নায়িকা বাসবী নন্দী ঠিক মহানায়কের প্রয়াণের আগের দিনেই ২৩শে জুলাই ২০১৮ সালে চলে গেছেন। রূপকথা।